শুধু একদিন জেলে রাখে আমাদেরকে ভয় দেখাতে পারবে না। কিভাবে আন্দোলন সংগঠিত করতে পারি তার জন্য আমরা এখন আলোচনায় বসবো। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আপনারা এখানে আস্তে আস্তে যে যার বাড়ি যাবেন, শান্তি শৃঙ্খলা ভাবে যেমন এসেছেন বাড়ি ফিরবেন, মহল্লাতে, চায়ের দোকানে, যেখানে উঠবেন বসবেন, পাড়াতে, মাচাতে, ক্লাবে, যেখানে আড্ডা দেবেন, এই তৃণমূল কংগ্রেস আর এই বিজেপি দ্বিচারিতার কথা আপনারা তুলে ধরবেন। আপনাদেরকে বলছি, তৈরি হন, প্রস্তুত হন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের নেতৃত্বের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান করব, কলকাতায় আমরা আবার ধর্ণা মঞ্চের উদ্দেশ্যে আসবো। চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আমাদের নেতৃত্বদের আলোচনার মাধ্যমে আমরা আপনাদের ডেট ঘোষণা করব। আসবেন তো নাকি? এটা টেলার ছিল তো নাকি?
আমরা অনুব্রত মন্ডল নই, মমতা ব্যানার্জি। আমরা পুলিশকে তার স্ত্রী, তার বউকে ধরে টানিনি। আর আমরা আন্দোলন করতে এসেছিলাম এই বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য, এই বাংলার সংখ্যালঘু আদিবাসী দলিতদের জন্য। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদেরকে মারতে মারতে জেলের ভেতর ঢুকেছে, ঢুকিয়েছে। এর হিসাব ছাব্বিশে বুঝে নিতে হবে, ছাব্বিশে বুঝে নেব তো।